এই নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রের উত্তরণের পথকে বেছে নিতে চেয়েছেন। আর আহ্বান জানাতে চাই সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে যারা আজকে ভুল করছেন এই চিন্তা করে যে তারা বিলম্ব করলে, নির্বাচনকে বিলম্বিত করলে, নির্বাচনকে বাধাগ্রস্ত করলে তারা উপকৃত হবেন, কিন্তু বাংলাদেশের মানুষ উপকৃত হবে না। বন্ধুগণ, আমি সেই জন্যই বারবার করে বলছি, আবারও বলছি যে আমাদের যুদ্ধ শেষ হয়ে যায়নি। আপনি সব সময় সতর্ক সজাগ থাকবেন। প্রতি মুহূর্তে আমাদেরকে সতর্ক থেকে আমাদের জনগণের যে প্রত্যাশা, জনগণের যে আশা, অর্থাৎ একটা গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবার, সেই রাষ্ট্র প্রতিষ্ঠা করবার লক্ষ্যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমাদের জীবনে আমাদের বক্তারা বলেছেন যে সংস্কার তো বিএনপি শুরু, বিএনপি তো জন্মই সংস্কার দিয়ে। প্রেসিডেন্ট জিয়ার 19 দফা কর্মসূচি থেকে শুরু করে ম্যাডাম জিয়ার 2016 সালে ভিশন 2030 এবং আমাদের নেতা তারেক রহমানের 31 দফা, এটাই তো হচ্ছে সংস্কারের মূল ভিত্তি। বন্ধুগণ, এই সংস্কারের উপর ভিত্তি করে আমরা ইতিমধ্যে এই সংস্কারের 19টা প্রপোজালের মধ্যে 12টা আমরা একমত হয়ে গেছি, বাকিগুলো আমরা একমত হয়েছি যে সবাই মিলে আমরা সেগুলো একমত হয়ে অতি দ্রুত নির্বাচনের পথে যাওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় বিকল্প। আমার বক্তব্য বড় নয়, আমি ঠাকুরগাঁয়ের মানুষের কাছে কৃতজ্ঞ যে ঠাকুরগাঁয়ের মানুষ, তারা এই ঠাকুরগাঁ ছিল আওয়ামী লীগের ঘাঁটি, ঠিক কিনা বলেন আপনার? 2 নম্বর, 3 নম্বর, 1 নম্বর লোকের, তাই না? সেই ঘাঁটিকে আপনারা দূর করে দিয়েছেন। সেই ঘাঁটি এখন বিএনপির ঘাঁটি। ঠিক তো? সত্যি কথা বলছি। আপনাদের 1 নম্বর আসন, 2 নম্বর আসন, 3 নম্বর আসন, ইনশাল্লাহ এই তিনটি আসনে বিএনপি বিপুল ভোটে জয়লাভ করবে ইনশাল্লাহ। সেইভাবেই দল গড়ে উঠেছে এখন। আমি ধন্যবাদ জানাতে চাই নেতৃত্বকে, তরুণদেরকে, বহু তরুণ নেতা বেরিয়ে এসছে, তাদের নেতৃত্বের কারণে আজকে বিএনপি অত্যন্ত শক্তিশালী হয়েছে। আমি ধন্যবাদ জানাতে চাই ঠাকুরগাঁয়ের মানুষকে, যারা সব সময় আমাদের এই বিএনপিকে সমর্থন দিয়ে এসেছে। আমি আজকে অনুরোধ করবো আমাদের প্রধান অতিথি, আমাদের ভবিষ্যতের নেতা, যার দিকে গোটা জাতি, গোটা বাংলাদেশ শুধু নয়, গোটা গণতান্ত্রিক বিশ্ব তাকিয়ে আছে। আজকে পৃথিবীর প্রতিটি গণতান্ত্রিক দেশ তারা চায় যে বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হোক এবং গণতন্ত্রের নেতা জনাব তারেক রহমান সাহেব সেই নেতৃত্ব দিক।
আসুন, আজকে এই সম্মেলনের মধ্যে দিয়ে আমরা গণতন্ত্রকে আরো শক্তিশালী করি, বিএনপিকে আরো শক্তিশালী করি, আমাদের নেতার হাতকে আরো শক্তিশালী করি এবং আমাদের গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করি এবং আমাদের যিনি আদর্শ, যাকে লক্ষ্য করে আমরা দল করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের মুখকে তার যে অবদান, সেই অবদানকে যেন আমরা সবাই স্বীকৃতি দিতে পারি। আমি বক্তব্য শেষ করব, আবার অনুরোধ করব যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একজোট হয়ে থাকবেন।